তুমি কখনো ভেবেছ সমাজের চোখে অযোগ্য ছেলেটাই একদিন সবাইকে অবাক করে দেবে? রাকিব ঢাকার এক গরিব ছেলের গল্প, যার হাতে ছিল না টাকা, ছিল শুধু একটা স্বপ্ন। চারপাশের মানুষ তার স্বপ্নকে নিয়ে হাসত, তুচ্ছ করত, কেউ বিশ্বাসই করেনি। অথচ সেই রাকিবই একদিন নিজের ছোট্ট ঘর থেকে শুরু করে গড়ে তুলেছে সাফল্যের এক দৃষ্টান্ত। আজকের ভিডিওতে তুমি জানতে পারবে কিভাবে হতাশা, অপমান আর দারিদ্র্যকে হার মানিয়ে অনলাইনে শেখা ছোট ছোট জ্ঞান দিয়ে নিজের জীবনকে বদলে দিয়েছিল রাকিব। তুমি দেখবে কিভাবে যারা একসময় তাকে কটাক্ষ করত, তারাই শেষে তার কাছে সাহায্য চান। আর গল্পের শেষে এমন একটা টুইস্ট আছে যা শুনে তোমার নিজের স্বপ্ন দেখার ইচ্ছেটা আরও বেড়ে যাবে, গ্যারান্টি। তুমি কোন শহর থেকে দেখছো এই ভিডিও, কমেন্টে জানাও, আর বিশ্বাস করো তোমার স্বপ্ন একদিন সত্যি হতে পারে। ভিডিওটা ভালো লাগলে দ্রুত একটা লাইক দিয়ে দিও, কারণ আজ হয়তো তোমার গল্প এখান থেকে শুরু হবে। আমার নাম রাকিব, আমি ঢাকার এক ছোট পাড়ায় থাকি। বয়স মাত্র উনিশ। আমার বাবা নেই, তিনি অনেক আগেই মারা গেছেন। আমি আর আমার মা, আমরা দুইজন এই ভাড়া বাসায় থাকি। আমাদের ঘর খুব ছোট, টিনের ছাদ, পাশেই রান্নাঘর। আমরা খুব গরিব। মা বাসায় বসে টিফিন বানান, আর আমি পাড়ার মোবাইলের দোকানে কাজ করি। এই টাকায় কোনো রকমে দিন চলে। আমি খুব সাধারণ ছেলে, গায়ের রং ফর্সা না, কালো না, জামা কাপড়ে বেশি ফ্যাশন করি না, কারণ টাকা নেই। তবে আমার একটাই বড় জিনিস আছে, আমার স্বপ্ন। আমি চাই একদিন আমার টাকাও হবে, সম্মানও হবে, মাকে আর কষ্ট করতে হবে না। সকালে ঘুম থেকে উঠে দেখি মা রুটি বানাচ্ছেন। আমি পাশে গিয়ে বলি, মা, আজকে কতগুলো অর্ডার আছে? মা হালকা হাসেন, তিনটা বক্স। যদি আরও হতো ভালো হতো। আমি জানি মার মুখে হাসি থাকলেও তার ভিতরে চিন্তা, কারণ টিফিন বিক্রি করে যে টাকা আসে তাতে আমাদের ঠিকমতো চলে না। দুপুরে দোকানে গিয়ে কাজ করি। দোকানের মালিক আমাকে বেশি টাকা দেয় না, কিন্তু আমি খুশি, কারণ কিছু না কিছু আয় হয়। কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে ইউটিউব দেখি। দোকানের বড় ভাইরা মাঝে মাঝে বলে, রাকিব, সারাদিন ফোন ঘেটে কি করিস? আমি শুধু হাসি। বাইরে থেকে মনে হতে পারে আমি শুধু অ্যাপ, ফেসবুক দেখি। কেউ জানে না আমি বিজনেস আর মার্কেটিং শেখার ভিডিও দেখি, কিভাবে অনলাইনে আয় করা যায়, ছোট ব্যবসা শুরু করা যায়, এসবি দেখি। ইংরেজি ভালো জানি না, তাই সাবটাইটেল দিয়ে ধীরে ধীরে শিখি। আমার কয়েকজন বন্ধু আছে, তাদের মধ্যে শাওন আমার সবচেয়ে কাছের। তুই এত স্বপ্ন দেখিস কেন? চাকরিমাকরি কর, টাকাটা আয় কর। আমি বলি না কিছু, মনে মনে ভাবি একদিন দেখাবো আমি পারি। আমাদের পাড়ার লোকজন আসলেই খুব সন্দেহপ্রবণ। তারা ভাবে যার পকেটে টাকা নেই তার কোনো দাম নেই। একদিন পাড়ার কয়েকজন চাচা দেখে হাসে, তোর ছেলে তো সারাদিন মোবাইল টিপে। আমার মা কষ্ট পান, কিন্তু কিছু বলেন না। আমি জানি কাল কি হবে জানি না, কিন্তু আজকেই যদি চেষ্টা না করি তাহলে কখনোই কিছু হবে না। রাতে বাসায় ফিরি, মা তখনও রান্না করছেন, কখনো কখনো ক্লান্ত হয়ে বসে পড়েন। আমি জিজ্ঞেস করি, মা বলেন, ভালো আছি তো।
আমি বলি, আমি দেখবি কিছু একটা করব। মা মাথায় হাত বুলিয়ে বলেন, তোর মতো সৎ ছেলে যার, তার চিন্তা কি? কিছুদিন পরে আমি অনেক হতাশ হয়ে পড়ি। কাজে মন বসে না, মানুষের কথা কানে বাজে। মনে হয় সবাই ঠিকই বলছে, আমি কিছুই পারব না। একদিন সন্ধ্যায় ছাদে গিয়ে বসে থাকি। শাওন আশেপাশে। শাওন জিজ্ঞেস করে, কি রে, মন খারাপ? আমি বলি, সবাই ভাবে আমি কোনোদিন কিছু করতে পারবো না। মাঝে মাঝে আমিও সন্দেহ করি। শাওন কিছুক্ষণ চুপ থাকে, তারপর ব্যাগ থেকে তার পুরনো ল্যাপটপটা বের করে বলে, ল্যাপটপটা রেখে দে, তুই তো জানিস আমি তেমন ব্যবহার করি না, দরকার হলে পরে ফেরত দিবি। আমি খুব অবাক হয়ে যাই। শাওন হাসি মুখে বলে, আমি সেই রাতে ল্যাপটপ নিয়ে ঘরে ফিরে আসি। মা অবাক হয়ে বলেন। আমি বলি, শাওন দিয়েছে, ওটা পুরনো, ও আর ব্যবহার করে না। মা বলেন, ভালো করে শিখ। রাত জেগে বসে পড়ি। ছোট ঘরের ছোট টেবিলে ল্যাপটপ সেট করে ইউটিউবে টিউটোরিয়াল দেখি। ইংরেজি বুঝতে কষ্ট হয়, তবুও থামি না। একটার পর একটা ভিডিও দেখি, কিভাবে অনলাইনে কাজ পাওয়া যায়, ফ্রিল্যান্সিং কি, ডিজিটাল মার্কেটিং কি, কিভাবে কন্টেন্ট বানাতে হয়। মাঝরাতে মা ঘুমাতে বলেন, রাত তো অনেক হয়েছে, ঘুমিয়ে পড়। আমি বলি, আরেকটু দেখি মা, খুব ইচ্ছা করছে। পরদিন সকালে আবার দোকানে যাই, কাজ করি, আবার ফাঁকে ফাঁকে ভিডিও দেখি। কেউ বুঝতে পারে না আমি কোথায় যেতে চাই। পাড়ার এক চাচা এসে বলেন, তোর বয়সী ছেলেরা অনেক কিছু করে, তুই সারাদিন ফোন নষ্ট করিস, তোর কিছু হবে না। আমি মাথা নিচু করি, কিছু বলি না, কিন্তু নিজের মনকে বলি, একদিন আমি প্রমাণ করব আমি পারি। দিন যায়, সপ্তাহ যায়, প্রতিদিন রাত জাগি, নতুন কিছু শিখি। মাঝে মাঝে হতাশা আসে, মনে হয় এভাবে আর কতদিন। তবু শাওন সাহস দেয়, তুই তো অনেক কিছু শিখছিস। আমি চুপচাপ হাসি। একদিন ফেসবুকে দেখি কেউ একজন অনলাইনে কাজ করার জন্য লোক খুঁজছে। তাদের দরকার ফেসবুক পেজ ম্যানেজ করতে পারবে, কন্টেন্ট বানাতে পারবে এমন কেউ। আমি ভয়ে ভয়ে মেসেজ করি, আমি এই কাজ করতে পারি, আমি অনেক দিন ধরে শিখছি। ওরা উত্তর দেয়, আগে একটা ছোট কাজ করে দেখাও, যদি ভালো লাগে টাকা দিব। আমি খুব নার্ভাস। ল্যাপটপে রাতভর কাজ করি, নতুন কন্টেন্ট বানাই। কাজটা ঠিকমতো হয়ে যায় কিনা বুঝতে পারি না, তবুও পাঠিয়ে দিই। ওরা বলে, তোমার কাজ ভালো হয়েছে, আমরা তোমাকে পাঁচ শূন্য শূন্য টাকা দিব, আরেকটা কাজ দেব। এটাই আমার প্রথম অনলাইন অর্ডার। মা, আমি কাজ পেয়েছি অনলাইনে, পাঁচ শূন্য শূন্য টাকা দিয়েছে। মা চোখে জল নিয়ে বলেন, কিন্তু এখনও পথ অনেক বাকি। অনেকে হাসে, পাঁচ শূন্য শূন্য টাকা দিয়ে কি হবে?
কেউ কেউ বলে, এসবে সময় নষ্ট করিস না। আমি জানি এটা হয় ছোট কাজ, ছোট আয়, তবুও আমার মনে হয় আমি শুরুটা করতে পেরেছি। রাতে আবার ল্যাপটপ নিয়ে বসি, নতুন কাজের খোঁজ করি, নতুন কিছু শিখি। ভেতরে একটা প্রশ্ন ঘুরপাক খায়, এই পথটা কতদূর যাবে? সত্যি কি আমার জীবন বদলাবে? শুরুটা তো হলো, এবার সামনে হয়তো অনেক কিছু অপেক্ষা করছে। এইখানে পর্ব শেষ, সামনে কি হয় সেটা জানতে থাকো পরের কিস্তির জন্য। পর্ব দুই, শেখা থেকে সাফল্য, অনুপ্রেরণার জয়। আমি খুব ভালোভাবে মনে করি, প্রথম অনলাইন কাজটা শেষ করার পর আমার মন কেমন আনন্দে ভরে উঠেছিল। পাঁচ শূন্য শূন্য টাকা খুব বেশি ছিল না, কিন্তু এটা আমার নিজের উপার্জন ছিল। বাসায় এসে আমি মাকে টাকাটা দেখালাম। মা একটু হেসে বলল, তোর এই আনন্দটা আমার অনেক বড় পাওয়া। তবুও পরের দিন পাড়ার লোকেরা হাসাহাসি করছিল। তারা বলল, তুই তো মোবাইলে মোবাইলে খেলা করিস, আবার টাকা আয় করিস কেমন করে? কেউ কেউ এমনও বলল, এটা টিকবে না, আবার চাকরি খুঁজ। শুনে একটু কষ্ট পেলাম। মনে হলো আমার চেষ্টা কেউ বুঝতে চায় না। কিন্তু মা বলল, তুই মন দিয়ে কর, আমি আছি তো। আমি ঠিক করলাম, থামব না। রাতে কাজের শেষে নতুন নতুন ভিডিও দেখে শেখা চালিয়ে গেলাম। ফেসবুকে নিজের ছোট পেজ খুললাম। সেখানে নিয়মিত পোস্ট করতাম, যা শিখছি তাই সহজভাবে লিখে দিতাম। কিছু কিছু মানুষ আমার সাথে কথা বলা শুরু করল। কেউ জানতে চাইল, তুমি কি আমার পেজেও সাহায্য করতে পারবে? আমি ভয় পেলাম, কিন্তু নিজেকে বললাম, এটাই সুযোগ। একজন আমাকে ছোট একটা কাজ দিল, শুধু কিছু ছবি আর লেখা সাজিয়ে দিতে হবে। কাজটা শেষ করতে সময় লাগল দুই দিন। এবার পেলাম এক পাঁচ শূন্য শূন্য টাকা। আমার বিশ্বাস আরও বেড়ে গেল। এবার শাওনকে ফোন দিলাম, বললাম, তোর ল্যাপটপটা ছাড়া আমি কিছুই পারতাম না। শাওন হাসল, বলল, তোর চেষ্টা দেখেই তো দিয়েছিলাম। আমি জানি। আমি প্রতিদিন একটু একটু করে শেখা বাড়ালাম। মাঝে মাঝে ক্লায়েন্টের কাজ সময়মতো দিতে পারতাম না, ভুল করতাম। কেউ কেউ বলতো, তুমি তো নতুন, পারবে তো। এইসব শুনে মন খারাপ হতো, কিন্তু আমি থামতাম না। হয়তো দুদিন পরে আবার আরেকটা কাজ পেয়ে যেতাম। সময় গেল। একদিন দেখলাম আমার ফেসবুক পেজে প্রায় পাঁচশো ফলোয়ার। কিছু লোক আমাকে বলছে, ভাই, তুমি কিভাবে কাজ পাও, কিভাবে শেখো? আমি তাদেরও শেখাতে শুরু করলাম। ছোট ছোট ভিডিও বানালাম, সহজ ভাষায় বুঝিয়ে দিলাম কিভাবে অনলাইনে কাজ শিখবে। ঘুম কম হতো, কিন্তু আনন্দ অনেক ছিল। আমার এই চলার পথে মা সবসময় পাশে ছিল। সে বিছানায় বসে আমার পাশে থেকে বলতো, আজ আর একটু ঘুমিয়ে নে। কিন্তু আমি বলতাম, আরও একটু কাজ শেষ করি মা, তুই চিন্তা করিস না। মা খুব গর্ববোধ করত। মাঝে মাঝে চোখে জল এসে যেত। আমি বুঝতাম মা এবার স্বপ্ন দেখছে, যা আগে কখনো দেখেনি। এরই মধ্যে একদিন আমার সেই পাড়ার কিছু লোকের সঙ্গে দেখা হলো। তারা বলল, তোর কাজ কতদূর এগিয়েছে? আমি নম্রভাবে জবাব দিলাম, আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে চলছে। এখন দেশের বাইরে থেকেও কাজ পাই। তাদের চোখে কিছুটা অবাক ভাব দেখলাম। কেউ কেউ মুখ নিচু করে চলে গেল। কেউ বলল, তুই কিভাবে এগোচ্ছিস? আমি তাদের বললাম, শিখেছি আর চেষ্টা করেছি ভাই। শুরুটা ছোট ছিল, ভুলও করেছি, কিন্তু হাল ছাড়ি নাই।
কিছুদিন পর আমার অল্প কিছু টাকা জমে গেল। আমি ভাবলাম, একা কাজ করা যায় না, তাই দুজন ছেলেকে আমার সাথে নিলাম। তাদেরও আমি শেখাতে লাগলাম কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়, কিভাবে ছবি বানাতে হয়। শাওন মাঝে মাঝে আসত, আমাদের দেখে উৎসাহ দিত। সে নিজেও নতুন কিছু শিখতে চাইল। আরও কয়েক মাস পর আমাদের কাজ বেড়ে গেল। দেশের বাইরের একটা ছোট কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করল। তারা চায় তাদের পেজ ও বিজ্ঞাপন আমরা চালাই। আমরা চেষ্টা করলাম, ধীরে ধীরে কাজ আরও বাড়ল। এখন আমার অফিস আছে, তিনটা ল্যাপটপ আছে, চারজন কর্মচারী আছে। সবাই ছোটবেলার বন্ধু, কেউ কেউ নতুন। একদিন সকালে আমার অফিসে বসে কাজ করছিলাম। হঠাৎ দেখি সেই পাড়ার একজন লোক, যে আগে সবচেয়ে বেশি হাসাহাসি করত, সে এসে বলল, ভাই, আমার ছেলেটা তো চাকরি পাচ্ছে না, ওকে কি একটু কিছু শেখাতে পারিস? ওকে তো কেউ বিশ্বাস করে না। আমি একটু চমকে গেলাম। মনে মনে ভাবলাম, কত বদলে গেছে সময়। আমি শুধু হাসলাম, বললাম, অবশ্যই চাচা, ওকে নিয়ে আসুন, আমি সুযোগ মতো শেখাবো। সবসময় চাকরি লাগবে না, অনলাইনেও কাজ করা যায়। চাচার মুখে কিছুটা লজ্জা, কিছুটা আনন্দ, দুটোই ছিল। তিনি বললেন, তুই অনেক বড় হয়েছিস রাকিব। অফিসে ফিরে এসে মনে হলো, এই জয়ের জন্য কোনো শব্দ নেই। মানুষ হয়তো ভাবত আমি পারব না, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি শুধু নিজের দিকে খেয়াল রেখেছি, সময় নষ্ট করিনি। মা আমার জন্য দোয়া করত, শাওন পাশে ছিল। শেষে আমি বুঝলাম, জীবনে বড় হতে হলে টাকা লাগেই না, দরকার বিশ্বাস, শেখার ইচ্ছে আর পরিশ্রম। মানুষ খারাপ বলবেই, কিন্তু সেটা শুনে থেমে গেলে আর এগোনো যাবে না। বরং একটু একটু এগোলে যারা আগে হাসত তারাই পরে পাশে দাঁড়াবে। আমি এখনও শিখছি, এখনও প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করি। সবাইকে বলি, তোমরা ভয় পেও না, শুরুটা ছোট হলেও একদিন বড় কিছু করা সম্ভব। যদি কেউ আমার গল্প পড়ে সাহস পায়, তাহলে আমার আর কিছু লাগে না। তোমরা নিজের উপর বিশ্বাস রাখো, কখনো হার মানো না। সময় একদিন বদলে যাবে, শুধু অপেক্ষা আর চেষ্টা থাকতে হবে। এটাই আমার গল্প। তুমি কি স্বপ্ন দেখো? লিখে জানাও, আমি পড়ব। আরও নতুন কিছু শেখার, নতুন কিছু করার ইচ্ছে থেকে যাবে আমার মধ্যে। সবাই ভালো থাকো, এগিয়ে চলো।